আসসালামু আলাইকুম everyone, this is Arifa Sultana. Welcome back to my another class. Dear learners, গত ক্লাসে আমরা আলোচনা করেছি progressive and non progressive tense in present time এবং progressive tense in past time. আজকের ক্লাসে আমরা আলোচনা করব non progressive in past time, progressive and non progressive in future time. Dear learners, তোমরা যারা আজকের ক্লাসে নতুন, পূর্বের ক্লাসটি অর্থাৎ tense পার্ট ওয়ান ক্লাসটি করো নাই, তারা অবশ্যই tense পার্ট ওয়ান ক্লাসটি একবার হলেও দেখে নেবে, তাহলে আজকের ক্লাসটি তোমাদের বুঝতে অনেক সহজ হবে। আমি পার্ট ওয়ানে খুব সহজভাবে প্রথম অংশ আলোচনা করেছি, সো তোমরা ক্লাসটি দেখে নিতে পারো। ডিয়ার লার্নার্স, এবার আসি মূল আলোচনায়। এবার আমরা জেনে নেব non progressive in past time সম্পর্কে। যেহেতু আমরা প্রোগ্রেসিভ ইন ফার্স্ট টাইম পর্যন্ত গত ক্লাসে আলোচনা করেছি। ওকে ডিয়ার লার্নার্স, এবার জেনে নেব নন প্রোগ্রেসিভ tense সম্পর্কে। ডিয়ার লার্নার্স, অতীতকালে কোনো কাজ হয়েছিল বোঝালে non progressive in past time বোঝাবে। এখানে কাজটি চলমান থাকবে না এবং ভি প্লাস আইএনজিও হবে না। যেমন সে ভাত খেয়েছিল, He ate rice. সে ভাত খেয়েছিল, He ate rice. সে খেলা করেছিল, He played. সে খেলা করেছিল, He played. সে একটি চিঠি লিখিয়াছিল, He wrote a letter. Dear learners, এখানে স্ট্রাকচারটি হলো subject plus V two plus extension. Subject V এর পরে first form plus extension. Okay dear learners, উপরের সেন্টেন্সগুলোতে হ্যাড ব্যবহার করেও লেখা যায়, সেক্ষেত্রে অর্থের কোনো পরিবর্তন হয় না। যেমন সে ভাত খাইয়াছিল বা খেয়েছিল, এখানে হি অ্যাট রাইস না লিখে he had eaten rice ও লেখা যায়। হি অ্যাট রাইস না লিখে he had eaten রাইসও লেখা যায়। মোর এক্সাম্পল, সে খেলা করেছিল, he played. He played না লিখে he had played, he had played এটাও লেখা যায়। ওকে ডিয়ার লার্নার্স, এই সেন্টেন্সের সাথে একটু বেশি তথ্য দিয়েও লেখা যায়। যেমন আমি আসার পূর্বে সে খেলেছিল, আমি আসার পূর্বে সে খেলেছিল।
He had played before I came. He had played before I came. Doctor আসার পূর্বে রুগীটি মারা গেল। The patient had died before the doctor came. The patient had died before the doctor came. এখানে একটা বিষয় লক্ষ্য করো ডিয়ার লার্নার্স, এই সেন্টেন্সগুলোতে বিফোর ও আফটারের ব্যবহার হয়েছে। এখানে বিফোর ও আফটারের ব্যবহার হয়েছে। চলো বিফোর এবং আফটারের ব্যবহার জেনে নেই। ডিয়ার লার্নার্স, অতীতকালে সেন্টেন্সটি দ্বারা দুটি কাজ বোঝালে যে কাজটি আগে সম্পন্ন হয় তার সাথে হ্যাড বসে, তার সাথে হ্যাড বসে এবং যে কাজটি পরে সম্পন্ন হয় সেটি সিম্পল Past tense হয়, সেটির সিম্পল Past tense হয়। আবার বিফোরের পূর্বে হ্যাড বসে এবং আফটারের পরে হ্যাড বসে। For example, the patient died after the doctor had come. The patient died after the doctor had come. Doctor আসার পরে রোগীটি মারা গেল। ওকে ডিয়ার লার্নার্স, তাহলে তোমরা এই টপিকটি বেশি বেশি করে প্র্যাকটিস করবে, তাহলে তোমরা আফটার এবং বিফোরের পার্থক্যটা খুব ভালোভাবে বুঝে যাবে। ওকে ডিয়ার লার্নার্স, এবার আসি Future tense, ভবিষ্যৎকাল, প্রোগ্রেসিভ ইন ফিউচার টাইম। ভবিষ্যৎকালে কোনো কাজ চলিতে থাকবে এরূপ বোঝালে প্রোগ্রেসিভ ইন ফিউচার টাইম হয়। এরূপ বোঝালে প্রোগ্রেসিভ ইন ফিউচার টাইম হয়। এক্ষেত্রে কাজটি চলমান থাকবে বলে মনে করা হয় এবং ভি প্লাস আইএনজি হয়। ফর এক্সাম্পল, সে ভাত খাইতে থাকিবে। সে ভাত খাইতে থাকিবে। He will be eating rice. He will be eating rice. সে খেলা করিতে থাকিবে। He will be playing. সে খেলা করিতে থাকিবে। He will be playing. সে বই পড়িতে থাকিবে। He will be reading a book. He will be reading a book. Dear learners, এখানে স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস শ্যাল বি বা will be plus V plus I N G plus extension. Subject plus shall be বা will be V plus I N G plus extension. Dear learners, এই সেন্টেন্সগুলোতে শ্যাল have been বা will have been ব্যবহার করেও লেখা যায়। শ্যাল have been বা will have been ব্যবহার করেও লেখা যায়।
সেক্ষেত্রে অর্থের কোনো পরিবর্তন হবে না। যেমন, সে ভাত খাইতে থাকিবে। He will have been eating rice. সে ভাত খাইতে থাকিবে। He will have been eating rice. Say cricket খেলিতে থাকিবে। He will have been playing cricket. He will have been playing cricket. Dear learners, এখানে স্ট্রাকচারটি হলো subject plus shall have been বা will have been, ভার্বের সাথে I N G plus extension. Subject plus shall have been বা will have been plus ভার্বের সাথে I N G plus extension. Okay dear learners, এবার আসি non progressive in future time. এতক্ষণ আমরা আলোচনা করলাম প্রোগ্রেসিভ ইন ফিউচার টাইম নিয়ে, এবার আমরা আলোচনা করব non progressive in future time নিয়ে। ওকে, ভবিষ্যৎকালে কোনো কাজ হইবে বা হইয়া থাকিবে এরূপ বোঝালে non progressive in future time বোঝায়। এরূপ বোঝালে non progressive in future time বোঝায়। এক্ষেত্রে কাজটি চলমান বোঝাবে না। ডিয়ার লার্নার্স, এক্ষেত্রে কাজটি চলমান বোঝাবে না এবং ভি প্লাস আইএনজিও হবে না, ভি প্লাস আইএনজিও হবে না। যেমন লক্ষ্য করো, ফর এক্সাম্পল, সে ভাত খাইবে। সে ভাত খাইবে, He will eat rice. He will eat rice. সে ভাত খাইবে। সে বল খেলবে। সে বল খেলবে, তাহলে he will play football. He will play football. Dear learners, এখানে স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus মূল verb plus extension. Subject plus shall বা will plus মূল verb plus extension. Dear learners, উপরের সেন্টেন্সগুলোতে শ্যাল have বা will have ব্যবহার করেও লেখা যায়। শ্যাল have বা will have ব্যবহার করেও লেখা যায়, সেক্ষেত্রেও অর্থের কোনো পরিবর্তন হয় না। সেক্ষেত্রেও অর্থের কোনো পরিবর্তন হয় না। যেমন, সে ভাত খাইয়া থাকিবে। He will have eaten rice. সে ভাত খাইয়া থাকিবে। He will have eaten rice. সে চিঠি লিখিয়া থাকিবে। He will have written a letter. He will have written a letter. Dear learners, স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস শ্যাল have বা will have plus V three plus extension. Subject plus shall have বা will have plus V three plus extension. V three অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল, এখানে রিটেন বসেছে, এটা হচ্ছে ভার্বের past participle. Okay ডিয়ার লার্নার্স, তাহলে আজকের ক্লাসে আমরা কি শিখলাম? আজকের ক্লাসে আমরা শিখলাম আমাদের বাস্তব জীবনে আমরা দুই ধরনের সেন্টেন্স ব্যবহার করি। আমরা দুই ধরনের সেন্টেন্স ব্যবহার করি, একটি হলো চলমান বা গতিশীল আর একটি হলো অচলমান বা স্থিতিশীল। ডিয়ার লার্নার্স, চলমান কাজগুলোকে বলে প্রোগ্রেসিভ tense, চলমান কাজগুলোকে বলে প্রোগ্রেসিভ ইন tense এবং স্থির কাজগুলোকে বলে নন প্রোগ্রেসিভ। স্থির কাজগুলোকে বলে নন প্রোগ্রেসিভ। ডিয়ার লার্নার্স, নিচের চার্টটি লক্ষ্য করো। তোমাদের বোঝার সুবিধার্থে এখানে একটি চার্ট উল্লেখ করেছি। Please attention. Progressive, non progressive. For example, সে ভাত খাইতেছে। He is বা has been eating rice. He is বা has been eating rice. Non progressive, সে ভাত খায়। He eats rice. He eats rice. সে ভাত খাইয়াছে। সে ভাত খাইয়াছে। He has eaten rice. He has eaten rice. Dear friends, একটু লক্ষ্য করো, এখানে এই এক্সাম্পলগুলো তোমরা লক্ষ্য করলে খুব স্পষ্টভাবে বুঝে যাবে, সব কিছু বুঝতে পারবে। মোর এক্সাম্পল, প্রোগ্রেসিভে সে ভাত খাইতেছিল। হি ওয়াজ বা had been eating rice. He was বা হ্যাড বিন ইটিং রাইস। তারপর সে ভাত খেয়েছিল। নন প্রোগ্রেসিভে সে ভাত খেয়েছিল। হি অ্যাট বা had eaten rice. He ate বা হ্যাড ইটেন রাইস। নেক্সট, প্রোগ্রেসিভে সে ভাত খাইতে থাকিবে। সে ভাত খাইতে থাকিবে। He will be বা will have been eating rice. He will be বা will have been eating rice. Non প্রোগ্রেসিভে সে ভাত খাইবে। He will eat rice বা he will have eaten rice. He will eat rice বা he will have eaten rice. Okay dear learners, এই চার্টটি যদি তোমরা ভালো করে মনে রাখো তাহলে তোমরা খুব সহজে tense শিখে যাবে এবং দৈনন্দিন জীবনে টেন্সের ব্যবহারও করতে পারবে। ডিয়ার লার্নার্স, এখান থেকে তোমাদের আর বারো প্রকার tense অর্থাৎ ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস মুখস্থ করা লাগবে না। তাহলে বন্ধুরা, কোনো প্রকার বাধা বা মুখস্থ ছাড়াই ইংরেজিতে কথা বলো অনর্গল এই ভিডিওর মাধ্যমে। ডিয়ার লার্নার্স, এই ক্লাসটি ভালোভাবে প্র্যাকটিসের মাধ্যমে তোমরা অনর্গল ইংলিশ বলতে পারবে ইনশাল্লাহ, এবং tense নিয়ে তোমাদের কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। খুব সহজেই তোমরা এই দুই প্রকার টেন্সের মাধ্যমে বারো প্রকারের টেন্সই আয়ত্ত করতে পারবা।
তাহলে তোমরা এই ক্লাসটি বেশি বেশি করে প্র্যাকটিস করবে আর আয়ত্ত করবে। আজ এখানেই শেষ করছি। আর বন্ধুরা, তোমরা যারা আজকের ক্লাসে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক দিতে ভুলবে না। আজ এখানেই শেষ করছি। আবার কথা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন ক্লাসে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.